কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আগামীকাল ইকুয়েডরের মুখোমুখি হবে মেসির আর্জেন্টিনা। খেলা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে সফল দলগুলোর একটি আর্জেন্টিনা। উরুগুয়ে ও আর্জেন্টিনা দুদেশেই 15 বার করে কোপা আমেরিকা জিতেছে। অন্যদিকে ইকুয়েডর মাত্র তিনবার এই শিরোপা জয়ের মুখ দেখতে পেরেছে। শেষবার তারা শিরোপা জিতেছিল 1993 সালে। কোপায় দীর্ঘদিন খেলেও আর্জেন্টিনাকে কখনো হারাতে পারেনি ইকুয়েডর। 2024 কোপার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ও ইকুয়েডর। কোপার বর্তমান চ্যাম্পিয়ন ও বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে এই ম্যাচে পরিষ্কার ফেভারিট হিসেবে খেলতে নামবে মেসিরা। কোপার পরিসংখ্যানও কথা বলছে আর্জেন্টিনার হয়ে। কোপা আমেরিকার ইতিহাসে 1941 সালে প্রথম ইকুয়েডরের বিপক্ষে খেলে আর্জেন্টিনা। সেবার 6-1 গোলে জয় পেয়েছিল আর্জেন্টিনা। এখন পর্যন্ত ইকুয়েডরের বিপক্ষে 16 বার মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা। জয় পেয়েছে 11টি ম্যাচে, অন্যদিকে ড্র হয়েছে পাঁচটি ম্যাচ। সর্বশেষ 2021 সালের কোপা আমেরিকায় ইকুয়েডরকে 3-0 গোলের ব্যবধানে হারিয়েছিল আর্জেন্টিনা। সব রকম প্রতিযোগিতা মিলিয়ে ইকুয়েডরের বিপক্ষে মোট 40টি ম্যাচ খেলে 24টিতে জয় পেয়েছে আর্জেন্টিনা। হেরেছে মাত্র পাঁচটি ম্যাচে, বাকি ম্যাচগুলো ড্র হয়েছে। আর্জেন্টিনাকে ইকুয়েডর সব রকম প্রতিযোগিতায় মিলিয়ে সর্বশেষ হারিয়েছিল 2015 সালে। বিশ্বকাপ বাছাই পর্বের ওই ম্যাচে 2-0 ব্যবধানে জয় পেয়েছিল ইকুয়েডর। যদিও সেই ম্যাচ খেলেননি দলের প্রাণ ভোমরা মেসি। অবশেষে ইকুয়েডরের সামনে আরও একবার মুখোমুখি আর্জেন্টিনা। কোপায় এখন পর্যন্ত আর্জেন্টিনাকে হারাতে না পারার বেদনা নিয়ে কোয়ার্টার ফাইনাল খেলতে নামবে ইকুয়েডর। তাদের লক্ষ্য নিজেদের ফুটবলে নতুন ইতিহাস লেখার।